দর্শক দেখতে পাচ্ছেন এই দোকানে সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আছে। এটা কোথা থেকে সংগ্রহ করেন আপনারা?
এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল।
নিজস্ব প্রোডাকশনের মাল। দর্শক আমার পাশে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর টি শার্ট, শার্টের প্রচুর দোকান আছে, শত শত দোকান আছে।
580 টাকা, এটা রাখা যাবে 500 টাকা।
580 টাকা, 500 টাকা। বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন রয়েছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা করবেন তারা এই মার্কেটটি ভিজিট করতে পারেন। এখানে অসংখ্য অসংখ্য দোকান আছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকলে এই মার্কেট সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। এখানে যত দোকান আছে সব পাইকারি।
সব পাইকারি আছে আপনার 360 17টার নিচে।
কতগুলো দোকান আছে এই মার্কেটে? তো যারা পাইকারি ব্যবসা করতে চান এখানে সব ধরনের রেডিমেট গার্মেন্টস, শাড়ি, লুঙ্গি সহ বিভিন্ন ধরনের গার্মেন্টস আইটেম আপনারা এই মার্কেট থেকে সংগ্রহ করতে পারবেন। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনার?
সর্বনিম্ন আমাদের থেকে 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 টাকা থেকে শুরু।
জি জি, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, এগুলো আমাদের নিজস্ব কারখানা, এগুলো আমাদের।
তো এটা কোথা থেকে সংগ্রহ করেন? নিজস্ব কারখানায় তৈরি। আমি যদি আমার দর্শকদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই যে প্রোডাক্ট আছে এটার কিরকম প্রাইস পড়বে?
এটা 220 টাকা পড়ে।
220 টাকা।
বিভিন্ন রকমের প্রাইজের আছে, আপনারা আসলে আসলে সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু আমাদের।
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু? 45 টাকা থেকে শুরু।
জি, সোজা কথা বলতে গেলে নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিই। একদমই সর্বোচ্চ চেষ্টা করবো যারা নতুন উদ্যোক্তা আছে একদম কম রেটে দেওয়ার জন্য, একদম সর্বনিম্ন প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা।
পাচ্ছেন ভাইয়ের এখানে সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। ভাই এগুলো কোনটার কিরকমের দাম?
বিভিন্ন দামের আছে এখানে, মনে করেন 200 টাকা থেকে শুরু।
শার্ট সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
সব জায়গার মাল আছে, ঠিক আছে ভাই, নিজস্ব ফ্যাক্টরি আছে।
নিজস্ব ফ্যাক্টরি। সর্বনিম্ন কত পিস টি শার্ট নিতে পারবে?
সর্বনিম্ন আপনার 12 পিস যেটা নেবেন।
সর্বনিম্ন রেট কত আপনার দোকানের?
সর্বনিম্ন 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র।
শূন্য কালেকশন আমাদের, ঠিক আছে নাকি? আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল এগুলো।
এখানে বেশ কিছু দোকান আছে শুধুমাত্র শার্টের কালেকশন নিয়ে। যদি আপনাদের একটু দেখাই, এই ভাইদের কাছে সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। ভাই এটার প্রাইস কিরকমের?
এটার প্রাইস হচ্ছে 250।
250 টাকা। দর্শক এই মুহূর্তে আমি আছি ঢাকা সদরঘাটের সবচেয়ে সর্ববৃহৎ পাইকারি মার্কেট ladies park market এর আমি যদি আপনাদের দেখাই, আমার ডান পাশে হচ্ছে সদরঘাটের ভিআইপি টার্মিনাল। এখান থেকে দেশের বিভিন্ন জেলায় লঞ্চগুলো যায়। তো আজকের ভিডিও মূলত এই মার্কেট নিয়ে, এখানে কি কি পাইকারি পণ্য পাওয়া যায়, এছাড়া মার্কেট নিয়ে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। যারা ব্যবসা করতে চাচ্ছেন বা করতেছেন তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন ঢুকিয়ে মার্কেটে কথা বলি ব্যবসায়ী ভাইদের সাথে। শুরুতেই একটি ব্যবসায়ী ভাই, আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা ভাই?
এই তো ভাই, এই মার্কেটটা আসলে কি কি আইটেম নিয়ে
লেডিস মানে লেডিস মাল, গেঞ্জি মাল, শার্ট মাল যা আছে।
একটু দাম দর সম্পর্কে একটু ধারণা দেন। যদি এই যে ড্রেসটা আছে এর কিরকমের প্রাইস পড়বে?
তার প্রাইস পড়বে ভাই 530 টাকা, 50 টাকা বেশি।
530 টাকা। 530, এটা তো পাইকারি শুধুমাত্র।
হ্যাঁ পাইকারি,
আচ্ছা, এই যে এক শাড়িতে কয়েকটা ড্রেস আছে, এর কোনটার কিরকমের দাম?
সব একই রেট এটা।
সবই একই রেট,
আর এটা কম আছে 480 টাকা,
480 টাকা। সর্বনিম্ন কিরকমের রেট আছে? সব থেকে কম রেট 180 টাকা থেকে শুরু।
ও 180 টাকা।
দেখতে পাচ্ছেন তাদের এখানে একদম ছোট বাচ্চা থেকে বড় সব ধরনের কালেকশন রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আঙ্কেলের শপে হচ্ছে গামছা আছে, মশারি আছে, বিছনার চাদর আছে, এই পাশে লুঙ্গি আছে।
পাশাপাশি শাড়ি আছে, বিভিন্ন আইটেম আছে। মশারি কত টাকা থেকে শুরু?
মশাই আমরা 120 টাকা হচ্ছে, আপনার 700 টাকা পর্যন্ত আছে, 1000 টাকা পর্যন্ত আছে।
গামছা কত টাকা থেকে শুরু?
গামছা আপনার 80 টাকা হচ্ছে, আপনার হাতে ব্যস্তম।
এই লুঙ্গি কত টাকা থেকে শুরু?
লুঙ্গি 150 টাকা হচ্ছে 5 হাত।
দেখতে পাচ্ছেন আমার চারপাশে, আমি যদি দেখাই আমার ডান পাশে পিছনে সব দিকে অজস্র অজস্র দোকান আছে। তো যারা পাইকারি ব্যবসা করতে চান এখানে সব ধরনের রেডিমেট গার্মেন্টস, শাড়ি, লুঙ্গি সহ বিভিন্ন ধরনের গার্মেন্টস আইটেম আপনারা এই মার্কেট থেকে সংগ্রহ করতে পারবেন।
কাছে আছে হলো বাচ্চা হুঁশিয়ারি আইটেম, জিরো আইটেম, জিরো আইটেম থেকে জি জি
বাচ্চা হুঁশিয়ারি আইটেম, জিরো আইটেম, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনার?
সর্বনিম্ন আমাদের থেকে 45 টাকা থেকে শুরু।
মাত্র 45 টাকা থেকে শুরু।
জি
এখানে কি সারা বাংলাদেশ থেকেই নিতে আসে
জি জি, এটা পাইকারি মার্কেট সর্ব, এটা হলো শুধুমাত্র পাইকারি মার্কেটে।
শুধুমাত্র পাইকারি বিক্রির জন্য? সুন্দর সুন্দর কালেকশন।
জি, এগুলো আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, এগুলো আমাদের নিজস্ব কারখানা, এগুলো আমাদের।
তো এটা কোথা থেকে সংগ্রহ করেন? নিজস্ব কারখানায় তৈরি। আমি যদি আমার দর্শকদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি যে এই যে প্রোডাক্ট আছে এটার কিরকম প্রাইস পড়বে?
এটা 220 টাকা পড়ে।
220 টাকা, 45 টাকা।
এই সর্বনিম্ন 45 টাকা থেকে শুরু।
আপনার দোকানটা তো হচ্ছে মূলত বেবিদের কালেকশন নিয়ে, তো যারা ব্যবসা করবে আপনার থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে, সেখান থেকে যোগাযোগ করবে কিভাবে?
জি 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 জি, সদরঘাট আপনার লেডিস পার্ক হকার্স মার্কেট আসলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আমরা এই দোকানের কার্ডটি দিয়ে দিচ্ছি, আপনারা এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই ভাইদের কাছ থেকে বাচ্চাদের যে কোনো আইটেম ওনার কাছ থেকে পাইকারি সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই দোকানে সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন আছে, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের, 220 টাকা। বড়দের যে গোল গলা আছে এটা
এটা আপনার 130 টাকা আছে, বিভিন্ন রেটের আছে।
বিভিন্ন কালেকশনটা আছে, এর কি কিরকমের প্রাইস?
এটা হচ্ছে আপনার একটা প্রোডাক্ট কিনলে হবে না, সেটা গুণগত মান বুঝতে হবে একটা কাস্টমারকে।
অবশ্যই অবশ্যই ভালো প্রোডাক্ট।
এটা হচ্ছে ভালো প্রোডাক্ট, সেক্ষেত্রে এটা ভালো দামে হবে, আর নর্মাল প্রোডাক্টগুলো নর্মাল দামেরই হবে।
আচ্ছা, 45 টাকা থেকে শুরু।
জি, 45 টাকা থেকে।
যদি কেউ এখান থেকে পাইকারি সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করবে?
আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের মাল পেয়ে যাবে। আমরা হচ্ছে তাদেরকে স্যাম্পলগুলো পাঠাবো, প্রত্যেকটা স্যাম্পল তারা দেখবে, যেগুলো ভালো লাগবে ওইগুলো তারা হচ্ছে নেবে, আর যেগুলো ভালো লাগবে না সেগুলো তো নেবে না। এটা জি ভাই,
এই যে সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কোথা থেকে কালেক্ট করেন বা কোথা থেকে সংগ্রহ করতেছেন?
এগুলো মূলত সোজা কথা বলতে গেলে নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা এগুলো নিয়ে আসি।
মানে সরাসরি ফেব্রিক থেকে এই পোশাকগুলো তৈরি হয়।
আমাদের ডাইরেক্ট মানে সোজা কথা কারখানা এক এক দিন এক এক প্রোডাক্ট কোয়ালিটি মাল নামবে এরকম আর কি, প্রত্যেকটা কোয়ালিটি ভিন্ন হবে। আর একদমই সর্বোচ্চ চেষ্টা করবো যারা নতুন উদ্যোক্তা আছে একদম কম রেটে দেওয়ার জন্য, একদম সর্বনিম্ন প্রাইসে দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
এই যে ডলে আছে যে পোশাকগুলো, এগুলো কিরকম কি দাম পড়বে?
এগুলো পড়বে আপনার হচ্ছে 310 টাকা, 320 টাকা, 330 টাকা, বিভিন্ন প্রাইজের আছে। কোনো মালে কোনো রঙ কষা উঠবে বা কোনো সমস্যা হবে, কাস্টমার রিভিউ খারাপ আসবে, আপনি ফেরত দিতে পারবেন সেক্ষেত্রে।
আচ্ছা, তখন ভাইয়ের সাথে কথা বলে সুন্দর সুন্দর যে কালেকশন আছে বাচ্চাদের কালেকশন, এটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যদি ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমি ভাইয়ের কার্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে, তাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারবেন আপনারা।
উপরে দেওয়া যে নাম্বার আছে কার্ডে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের এখানে সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। ভাই, এগুলো কোনটার কিরকমের দাম?
বিভিন্ন দামের আছে এখানে, মনে করেন 200 টাকা থেকে শুরু, সর্বনিম্ন 200 টাকা থেকে 400 টাকা পর্যন্ত আছে।
শার্ট সর্বনিম্ন কত টাকা থেকে শুরু? 200 টাকা থেকে শুরু। আচ্ছা, আমি যদি একটু দর্শকদের দেখাই যে এই শার্ট এর প্রাইস কিরকম পড়বে?
জি জি, এটা যদি আপনারা নেন এই উপলক্ষে মনে করেন 20 টাকা ছাড়া আমরা 300 টাকা বেচি, 280 টাকা করে।
280 টাকা করে।
জি, সবই এগুলো 280 টাকা।
আচ্ছা, সবই কি 280 টাকা? আচ্ছা, এই যে ভিতরে যে সাদার উপরে কালো একটা ইয়ে আছে, এটা কিরকম প্রাইস পড়বে?
হাপাতা এগুলো আমরা 220 টাকা বেচি, আপনারা ভিডিও করতেছেন এই উপলক্ষে আরো 20 টাকা ছাড় 200 টাকা করে।
এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি হয়।
জি জি, শুধুমাত্র পাইকারি।
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কাপড় আনি, আইনা আমাদের মাস্টার আছে, তারা এগুলো কাটিং করে, তারপরে সেলাই টিলাই করার পর আমরা পলি টলি কইরা কমপ্লিট করে কাস্টমারের কাছে বিক্রি।
নিজস্ব কারখানা থেকে। তো দর্শক, আমরা এই শার্টের শপের ঠিকানা দিয়ে দিচ্ছি, কার্ডের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের কাছ থেকে আপনারা শার্টের কালেকশন সংগ্রহ করতে পারবেন। বিভিন্ন ধরনের শার্টের কালেকশন আছে তার কাছে। দর্শক, আমার পাশে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর টি শার্ট, শার্টের প্রচুর দোকান আছে। এইদিকে আরো আরো অনেকগুলো দোকান আছে। তো দেখি এই ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই, আপনার কাছে কি কি কালেকশন আছে?
আমাদের হলো বেবি আইটেম সব, বাচ্চাদের 0 থেকে শুরু করে 1 বা 5-6 বছর পর্যন্ত আমাদের মাল পাওয়া যাবে, ঠিক আছে?
সব বেবি আইটেম।
সব বেবি আইটেম।
আমাদের যদি দু একটা একটু আইটেম দেখাইতেন।
এই যে এগুলি আছে আপনারা বেবি আইটেমের ভিতরে রামপার সিস্টেমের ভিতরে এগুলি আমি একটা করে খুলে দেখে স্যাম্পল মাত্র।
আচ্ছা,
এগুলো আমরা সম্পূর্ণ পাইকারি সেল দিই, সম্পূর্ণ পাইকারি।
সম্পূর্ণ পাইকারি।
এখানে খুচরা সর্বনিম্ন আপনার 6 পিস নিতে পারবে, সর্বনিম্ন 50 টাকা, মাত্র 50 টাকা।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে? সর্বনিম্ন রেট কত আপনার দোকানের? মাত্র 50 টাকা।
50 শূন্য কালেকশন আমাদের, ঠিক আছে? আমাদের নিজস্ব প্রোডাক্টের মাল এগুলো, বুঝছেন?
মার্কেটটি মূলত রেডিমেড পোশাকের জন্যই। এখানে রেডিমেড পোশাকের 300 থেকে 400 দোকান আছে। তো আমার পাশে যে দোকানটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বাচ্চাদের কালেকশন। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালার আছে। ভিতরে হচ্ছে বড়দের জন্য কালেকশন। তো যারা পাইকারি নিয়ে পাইকারি কাপড়ের ব্যবসা করতে চাচ্ছেন, পাইকারি বাচ্চাদের থেকে শুরু করে অ্যাডাল্ট যাদের যাদের কাপড়ের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আপনারা এই মার্কেট থেকে সংগ্রহ করে এখান থেকে আপনারা পাইকারি রেটে খুবই কম রেটে এখান থেকে সংগ্রহ করে ব্যবসা করতে পারবেন। তো দর্শক, আমরা এই যে কার্ডটা দিয়ে দিচ্ছি, এখানে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা ভাইদের কাছ থেকে বাচ্চাদের কালেকশন সংগ্রহ করতে পারবেন। এই সাইডে হচ্ছে শার্টের কালেকশন। এই সম্পূর্ণ গলিটা হচ্ছে শার্টের কালেকশন নিয়ে। এখানে বেশ কিছু দোকান আছে শুধুমাত্র শার্টের কালেকশন নিয়ে। যদি আপনাদের একটু দেখাই, এই ভাইদের কাছে সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে। ভাই, এটার প্রাইস কিরকমের?
এটার প্রাইস হচ্ছে 250।
250 টাকা। সর্বনিম্ন কত পিস নিতে পারবে আপনার এখান থেকে পাইকারি?
সর্বনিম্ন পাইকারি হবে খুচরা মানে 6 পিস।
6 পিস করে। দর্শক, আমার ডান পাশে দেখতে পাচ্ছেন বেশ কিছু শার্টের কালেকশন আছে, সুন্দর সুন্দর শার্টের কালেকশন। আমার বাম পাশেও কিছু শার্টের কালেকশন আছে। ভাইয়ের কাছে কি কি শার্টের কালেকশন আছে?
আর বিভিন্ন রকম ছোট বড় সব ধরনের শার্টের কালেকশন আছে।
সব ধরনের শার্টের কালেকশন আছে। সর্বনিম্ন কত থেকে শুরু শার্টের?
110 টাকা থেকে শুরু, 110 টাকা থেকে একেবারে 500-600 টাকা পর্যন্ত আছে।
500-600 পর্যন্ত। আমি যদি একটু বলি, এই শার্টের প্রাইস কিরকমের পড়বে?
মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা। কোথা থেকে সংগ্রহ করেন আপনারা এটা?
আমরা ইসলামপুর থেকে অরিজিনাল থান সংগ্রহ করি, তারপর আমরা নিজস্ব কারখানা মাল। আমাদের গাড়িটা দেখাই দাও।
এই যে আমরা নিজেদের কারখানায় তৈরি করি, তৈরি করে আমরা বিভিন্ন বাংলাদেশের 64 জেলায় আমরা সেল করি।
আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি।
নিজস্ব কারখানায়
সর্বনিম্ন কত পিস শার্ট নিতে পারবে আপনার এখান থেকে?
সর্বনিম্ন 6 পিস নিতে পারবে, 6 পিস থেকে শুরু করে একদম যত যা প্রয়োজন।
আচ্ছা, আগেই বলেছি যে এই গলিটা সম্পূর্ণ হচ্ছে শার্টের কালেকশন নিয়ে। ভাই, কি কি কালেকশন আছে?
আমাদের এদের মধ্যে আছে আপনার লেডিস কালেকশন একদম 0 থেকে একদম অ্যাডাল্ট সাইজ পর্যন্ত।
0 থেকে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত। আপনার এখান থেকে
জি, 6 পিস। আমাদের এদের থেকে আপনার 6 পিস, আমাদের সম্পূর্ণ পাইকারি তো। জি জি
6 পিস নিতে পারবে, শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্য ইয়াটি।
জি জি জি, একমাত্র যারা যারা পাইকারি নেবে একমাত্র তাদের জন্য।
তো দর্শক, কথা বললাম ভাইয়ের সাথে, এখান থেকে আপনারা মাত্র 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ভাই, আপনাদের ভিজিটিং কার্ডটা কি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখানো যাবে?
জি জি জি, অবশ্যই অবশ্যই দেখানো যাবে। এই যে,
তো দর্শক, এটা হচ্ছে ভাইয়ের ভিজিটিং কার্ড। ভাই, এই নাম্বারে যোগাযোগ করে তো এখান থেকে সংগ্রহ করতে পারবে,
জি, এই আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আপনার দুইটাই আছে। এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমরা 64 জেলায় কুরিয়ার করে থাকি, জি, প্রোডাক্টগুলো আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট, এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি।
কুরিয়ার মাধ্যমে পাঠাইতে পারবেন। আচ্ছা, ডিজাইন অসংখ্য বিভিন্ন ধরনের ডিজাইনের বিভিন্ন ধরনের ড্রেস আছে, শুধুমাত্র লেডিস আইটেম। তো এই গলিটা কথা বলি আরেক ভাইয়ের সাথে। ভাই, আপনার কাছে কি কি কালেকশন আছে?
ভাই আমার কাছ থেকে একা জিরো থেকে আপনার সব ধরনের আইটেম আছে, আপনার বাচ্চা ফ্রক আইটেমগুলো। ভাইয়া নিজস্ব আমরা গার্মেন্টস, আমরা এখানে কাপড়গুলো আমরা ইস্তাম্বুল থেকে নিয়ে আসি, এখানে আমরা তৈরি করি।